নমস্কার বন্ধুরা, Shrabanti রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শীতকালীন সবজি ব্রকলির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। পেঁয়াজ রসুন ছাড়াই সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আজ আমি ব্রকলি রান্না করে দেখাবো। তো চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে দেখো ব্রকলিগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আর নিয়েছি ক্যাপসিকাম আর টমেটো কিউব করে কেটে নিয়েছি। এবার একটি কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ব্রকলি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এবার এগুলোকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। এগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে জল ঝরিয়ে নেব। এবার আমি কড়াই গরম করে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলো একটু নেড়েচেড়ে আমি কিছুক্ষণ হালকাভাবে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে অ্যাড করব টমেটো। টমেটো আর ক্যাপসিকাম আবারও আমি কিছুক্ষণ ভালো করে নেড়েচেড়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো। আবারও আমি সবগুলো মশলার সাথে একসাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা ব্রকলি। এবার সবগুলো উপকরণ একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি অ্যাড করে দেব হাফ টেবিল স্পুন চিনি। এবার নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত ব্রকলি একটু নরম হয়ে আসে। উপর থেকে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আমার ব্রকলি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এটা গরম গরম পরিবেশন করে নিচ্ছি। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথেই পরিবেশন করা যাবে। তো ভিডিওটি এবং রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। আজকের মতো চলে যাচ্ছি, টাটা।